আমি সুভাষ কথা বলছি। হ্যাঁ, আমি সুভাষ। প্রত্যেককে Durga Puja র অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি তো আজ হয়েছিলাম গুমনামি, আমার কাছে দেশটাই ছিল সব থেকে বেশি দামি, কিন্তু আমি মায়ের জন্য ছিলাম অধরা, কিন্তু সবার মধ্যে আমি এখনো যেন হয়ে রয়েছি দিশেহারা। আজ তোমরা স্বয়ং আমার দরবারে দেখতে থাকো Baghbazar এর পুজো, দেখতে থাকো Baghbazar এর পুজো।
শেষ জীবনে সুভাষ হয়েছিলেন গুমনামি। সুভাষ যেন আজও প্রত্যেকের হৃদয় এখনো একই রকম ভাবে দামি। নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. আজ আমি রয়েছি ঠিক সুভাষের দরবারে। ঠিকই ধরেছেন, আজ আমি রয়েছি Baghbazar সার্বজনীন দুর্গোৎসব। আমরা সুভাষের বিষয়ে মানুষের সাথে কথা বলবো, দেখবো মানুষ কি বলে, পাশাপাশি মানুষের আমরা ওপিনিয়ন নেব অ্যাবাউট সুভাষ। সুভাষের কৃতিত্ব আজও মানুষের মনে কতটা, সুভাষ কি আজও মানুষের মনে মানে মনের মধ্যে বেঁচে আছেন নাকি সুভাষ শুধুমাত্র হয়ে গেছেন জল ছবি। তো সবকিছুর দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Bengal Liberty, আপনারা প্রত্যেকে Bengal Liberty পর্দায় নজর রাখুন। আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি Baghbazar এ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং Baghbazar এ যে Netaji র ছবি, তো আমরা ভেতর দিকে দেখি ধীরে ধীরে ঢুকবো, দেখাবো পুরো ছবিটা যে এখনো নবমীর দিনে ঠিক কতগুলো মানুষ ভিড় করেছে। প্রত্যেক মানুষের কাছে Netaji সম্পর্কে জানবো, দেখবো মানুষ কি বলছে আজকে Netaji সুভাষচন্দ্র বিশু মানে বসুর বিষয়গুলোকে নিয়ে, এবং পাশাপাশি Netaji র যে কৃতিত্ব আছেও মানুষের মনে কতটা আছে সেই বিষয়টাকেও তুলে ধরবো। এবং এই যে Baghbazar সার্বজনীন, এই যে এত বছরের Kolkata র একটি ঐতিহ্য, এই যে Netaji র একটি ঐতিহ্য, এটি কতটা মানুষের মনে আজও ছাপ ফেলতে সার্থক সেটা আমরা সরাসরি তুলে ধরবো আপনাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব কিন্তু আহামরি একটা বড় প্যান্ডেল নয়, মানুষের জন্য একটি ছোট বলতে গেলে একটি সাবেকি আর একটি অন্যতম মুখ হচ্ছে Baghbazar সার্বজনীন। দেখি একটু ভেতর দিকে যাব এবং পুরো ছবিটা এখানে ইতিমধ্যে যেহেতু নবমী পুজো হচ্ছে তাই কাপড় দিয়ে ঢাকে ঢেকে দেওয়া হয়েছে, তাও অর্ধেকটা দেখা যাচ্ছে। কিন্তু সবকিছুর মধ্যে আমাদের যে প্রধান টপিক অর্থাৎ Netaji র কৃতিত্ব, সেই বিষয় নিয়ে আমরা মানুষের সাথে ধীরে ধীরে কথা বলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছবিটা যে কিরকম ভাবে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। পাশাপাশি ওপর দিকে আপনারা দেখুন একটি ঝালর, সেটাকেও কিরকম করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেক দর্শকের মাঝখানে। দেখি দেখি আরো ছবি দেখি এবং পুরো পুরো প্যান্ডেলটা আপনাদের সামনে তুলে ধরছি। এবার Netaji র যে কৃতিত্ব এগুলো নিয়ে মানুষের সাথে কথা বলবো। আপনাদেরকে প্রতিমার ছবি দেখালাম, আপনাদেরকে মণ্ডপের ছবি দেখালাম, এবার দেখি মানুষ কি বলছে Netaji সুভাষচন্দ্র বসুকে নিয়ে।
এখানে আমি প্রত্যেক বছর আসি, এইটা প্রত্যেক বছরই আমার আসা হয়। এই ঠাকুরটা না দেখলে আমার মানে ভাত হজম হয় না এরকম।
ওনার তো অঢেল, মানে সাগরের থেকেও বড় আর কি। কেন আমি ওই পাড়া ছিলাম, ওনার বাড়িতে যেখানে এলগিন রোডে, তার পাশেই আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাজেই ছোটোবেলাটা ওনার বাড়িতে আমাদের কাটতো, খেলাধুলো করে কাটতো। ওনার তো তুলনা হয় না, ওনাকে যে যাই বলুক যেমন হয়ে বলুক, Subhash Chandra বোসের তুলনা নেই, কারোর সঙ্গে তুলনা হয় না। এই জন্যই তো ওনাকে সরিয়ে দেওয়া হলো। ওনাকে তো ওনাকে তো থাকলে অন্য লোকের অসুবিধা হবে, রোজগারপাতি কম হবে। কেননা স্বাধীনতার আগে যেসব মহিলারা দান করেছিলেন বহু বহু মানে সোনা দানা গয়না লরি লরি, সেটা আমাদের জওহরলাল বাবু হাওয়া করে দিয়েছেন।
একদমই
হ্যাঁ, কাজেই ওনার সম্বন্ধে আর কি বলবো, উনি হচ্ছেন মহান, ওনার তুলনায় আমাদের এখন মানে ভারতে ওনার তুলনা হয় না। যে যতই বলুক, যত বড় নেতাই হোক না কেন, উনি থাকলে হতো না, সেই জন্য ওনাকে সরিয়ে দেওয়া হয়। সরিয়ে দেওয়া হয়েছে মানে অত্যন্ত প্ল্যান মাফিক ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
সরিয়ে দেওয়া হয়েছে।
ও থাকলে সবাই অসুবিধা হতো, কাজেই।
Netaji র কৃতিত্ব মানে দু এক কথাতে তো শেষ করা যায় না। মানে স্বাধীনতার ওপরে আমার মনে হয় মেন কন্ট্রিবিউশনই ওনার ছিল। মানে একটা আইএনএ গঠন করা, তারপরে বিভিন্ন বিদেশে আলাদা আলাদা জায়গাতে গিয়ে, জাপান, জার্মানি এসব জায়গাতে গিয়ে জনমত, মানে ইংরেজদের বিরুদ্ধে জনমত প্রতিষ্ঠা তৈরি করা, মানে এগুলো সাংঘাতিক। আর ওনার কাছে মোটিভেশনাল পাওয়ার, যেটা মোটিভেট করার, সেটা একটা এরকম কোনো লিডার ভারতে জন্মায়ও নি আর জন্মাবেও না। এই যুগের অসুরদেরকে দমন করা, আজকাল তো অ্যাকচুয়ালি আমাদের দেশে একটা ডেমোক্রেসি, ডেমোক্রেটিক প্রসেস, সেইভাবে ডেমোক্রেসিক প্রসেসে ওদের এলিমিনেট করা যায়, যেত, এলিমিনেট করা যেত, কারণ উনি খুব বিচক্ষণ এবং অত্যন্ত বুদ্ধি এবং তার সেন্স, মানে ষষ্ঠ ইন্দ্রিয়, মানে এভরিথিং খুব প্রখর ছিল। কাজে উনি নিশ্চয়ই কোনো না কোনো ওয়ে আউট বের করে ফেলতেন, মানে ওদেরকে এলিমিনেট করার। সেরকম অনেক এলিমেন্টস আছে, এলিমিনেট হতো উনি থাকলে। না, আমার মনে হয় না, আমার মনে হয় না, কারণ আমি বছর চারেক আগে আমি ওই গুমনামি বাবা সিনেমাটাও দেখেছি, আর কিছু কিছু যা পড়েছি, আমার মনে হয় ওটাও ওনার একটা স্ট্র্যাটেজির পার্ট ছিল। কারণ ওই সময় যদি ওনাকে মানে ডেথ ডিক্লেয়ার না করা, নিজে থেকে মানে এমন কতগুলো জিনিস ঘটিয়েছিলেন স্ট্র্যাটেজিক্যালি, তাকে ডেথ ঘোষণা করা হয়েছিল, না হলে কিন্তু উনি এগোতে পারতেন না, তাকে অন্যরকমভাবেই দমন করে দেওয়া মানে সম্ভব হতো। আমারও বিশ্বাস কোনো তাই হোক বিমানবন্দরে এমন কোনো দুর্ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু তাতে Netaji ইনভলভ ছিলেন না, ওতে উনি ছিলেন না।
That was created actually. আমার Netaji র ওটা স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে। প্রত্যেকের বুকে দামি দামি আছে এবং থাকবে। এবং আমাদের বর্তমান সরকারের, আমি আমাদের মোদি সরকারকেও দেখলাম, আমি দিল্লিতে ছিলাম, আমি ডিফেন্সে ছিলাম, আমি দেখলাম যে ওখানে ওয়ার মেমোরিয়াল বানিয়েছেন, তারপরে ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটের Netaji র স্ট্যাচু, এগুলো মানে আমরা গত সত্তর বছরে কল্পনাও করতে পারিনি যে কোনো ভারতের লিডার ইনিশিয়েটিভ নেবে, কারণ এরা যথেষ্ট বিচক্ষণ এবং জ্ঞানও আছে যথেষ্ট। আমি দেখ বিশেষ করে মোদিজি, ওনার ভিশন খুব মানে দূরদর্শী লোক এবং এনারাও পড়াশুনো করেছেন এবং সঠিক মানে অ্যাপ্রিসিয়েশন, Netaji কে কতটা সম্মান দেওয়া উচিত এখনো তাদের মধ্যে চলছে এবং আমাদের মধ্যেও চলছে এটা।
সুভাষচন্দ্র বসুর কৃতিত্ব সম্বন্ধে আমার বলার মতন ভাষা নেই। সুভাষচন্দ্র বসু এককালে এখানে মেয়র ছিলেন। এই মেয়রের পদে যারা পরবর্তীকালে এসেছেন তারা কতটা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পেরেছেন সেটা মানুষই বলবে, আমরা আমাদের বলার কিছু নেই। যেখানে সুভাষচন্দ্র বসু এখানে মেয়র হয়ে এসেছেন, সেই মেয়রের পদ কারো ধরার ক্ষমতা আছে কি না, ওর স্যাক্রিফাইস, ওর যে চ্যালেঞ্জিং অ্যাটিটিউড, ওর আর কেউ আমার মনে হয় না ধরে রাখতে পারবে না। উনি বেঁচে থাকার ওটা চিন্তা করাটা হচ্ছে যে একটা কল্পনা, কেননা উনি বেঁচে থাকতে যদি পারতেন তাহলে হয়তো তার শারীরিক ক্ষমতা এতটা থাকতো না। সেই জন্যে আমাদের এই এই চিন্তাগুলো আমরা কল্পনা করতে পারি, কিন্তু বাস্তবে কোনোদিন আমরা আনতে পারব না। উনি যে কাজ করেছেন, হ্যাঁ, উনি তো একটা আলোড়ন সৃষ্টি করেছেন। উনি ক্ষুদিরাম, তারপরে মাতঙ্গিনী হাজরা, Netaji কে তো এখন সত্যি কথা বলা যাবে না। আমার সত্যি কথা বলা মানেই হচ্ছে যে তুমি অপরাধ করছো, সত্যি কথা বলা যাবে না। Netaji, লাল বাহাদুর শাস্ত্রী কেউ আর বাকিটা বলার দরকার। এখন যে জিনিসটা চলছে সেই জিনিসটাই চলতে দাও। এখন দেখে আমাদের হাসি পায়, এখন হাসি পায় যে তারা কি করছে আর আমাদের সময় কি ছিল। এই হচ্ছে তোমরা এখন বর্তমান যুগের ইয়ে, আমরা দেশটাকে গড়ে তোলার ইয়ে, হ্যাঁ, এই দেশ কতটা তুমি শোধরাতে পারবে জানি না।
আমরা এতক্ষণ Netaji কে নিয়ে কথা বললাম প্রত্যেকটা মানুষের সাথে, দেখলাম তাদের মতামত, শুনলাম তাদের বক্তব্য। তো এখনো কিন্তু Netaji প্রত্যেকের মনে একই রকম ভাবে বেঁচে আছে। পাশাপাশি আমরা দেখলাম যে মানুষ এখনো কিন্তু Netaji কে জলছবির বাইরেও তুলে ধরছে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. আপনারা বেঙ্গল লিবার্টিতে সরাসরি থাকার জন্য চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকে কিন্তু শেয়ার করবেন। পাশাপাশি মেন ভিডিওতে যাবেন, অনেক ভিডিও আপনাদের জন্য তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি W W W dot Bengal Liberty dot কমে গিয়ে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং যেটা মেন জিনিস, যে চ্যানেলটিতে একরকমভাবে বজায় থাকুন। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই Netaji, এই Netaji না অনেক রহস্য নিজের মধ্যে নিয়ে চলে, জানেন তো। এই রহস্যকে আমরা ভেদ করতে সরাসরি নামছি বেঙ্গল লিবার্টির পর্দায় গুমনামি বলে একটি সিরিজ নিয়ে। প্রত্যেকে কিন্তু নজর রাখবেন বেঙ্গল লিবার্টির পর্দায়।